আসসালামু আলাইকুম। আপনি কি আপনার বাসা পরিষ্কার করা নিয়ে চিন্তিত? চিন্তার কোনো কারণ নেই। বাসাবাড়ি খুব সহজে পরিষ্কার রাখতে Noboghor নিয়ে এলো বাজারের সব থেকে সেরা three in one cleaning combo package. Noboghor থেকে এই প্রোডাক্টটি কিনলেই পাচ্ছেন একটি টোকেন, যেই টোকেনে রয়েছে ভাগ্যবান ব্যক্তিদের জন্য হাজার হাজার টাকার পুরস্কার। প্রথম বিজয়ের জন্য রয়েছে রেডমি এ থ্রি মডেলের একটি স্মার্টফোন। কম্বো প্যাকেজে প্রথমেই থাকছে ট্রায়াঙ্গেল Mop, সাথে এক্সট্রা একটি প্যাড ফ্রিতে পেয়ে যাবেন। পানির স্পর্শ ছাড়াই এটি দিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করে ফ্লোর, ওয়াল, সিলিং সহ চতুর্মুখী পরিষ্কার করতে পারবেন। কম্বো প্যাকেজের দ্বিতীয়টি সিলিকন কমোড ব্রাশ, এটি দিয়ে কমোডের ভিতরে এবং বাইরে সমস্ত ময়লা পরিষ্কার করতে পারবেন। কম্বো প্যাকেজের তৃতীয়টি নয় দশমিক পাঁচ ফুট লম্বা লং Duster, এটি দিয়ে ঘরের সিলিং, ফ্যান অথবা ঘরের বিভিন্ন কোনায় জমে থাকা ময়লা সহজে পরিষ্কার করতে পারবেন। আমরা দিচ্ছি সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির সুবিধা। অর্ডার করতে অর্ডার বাটনে ক্লিক করুন অথবা কল করুন zero one three one five six zero nine one seven zero নাম্বারে।